এক কেজি আলুর দাম বলে কত? সত্তর, ইয়াকারা কমি বলি ঘর কমি, সত্তর আশি, এগুলো বলতে গেলে সামাজিক কথাবার্তা এসে যাবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে লক্ষ্য করে অনেকবার বলছি, আপনি এদিকে একটু এদিকে একটু দৃষ্টি দেন। গরিব অসহায় মানুষ বেশি কষ্ট পাচ্ছে। যেখানে এক কেজি আশি টাকা দিয়ে এক কেজি আলু কিনতে মানুষের কষ্ট হচ্ছে, এই কনকনে শীতের মধ্যে পাঁচশো ছয়শো সাত এক হাজার টাকা দিয়ে সোয়েটার কেনার পয়সা তাদের কাছে আছে? আপনারা যারা এখানে পুঁজিপতি আছেন, ইসালে সওয়াব কমসে কম আমার মা বাবা কবরস্থানে ইসালে সওয়াবের নিয়ত হলেও আমি আমার মা বাবার পক্ষ থেকে একশত মানুষকে আমি একটা গরম জামা কিনে দেব, আমি কম্বল কিনে দেব, সোয়েটার কিনে দেব। আপনার গরিবের পাশে দাঁড়ান, এখানে আমরা কেউ থাকবো না। আপনি কোটিপতি হলেও কবরস্থানে, রিক্সাওয়ালা হোক কবরস্থানে, মহাদেশ হলেও কবরস্থানে, আমরা সবাইকে এই দুনিয়া ফেলে আমাদেরকে কবরস্থানে চলে যেতে হবে। অতএব আমার রসুল বলছেন, তাআমুল ওয়াহিদে ইয়াকফিল ইসনাইন, একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। তার মানে উম্মত, তোমার জন্য তুমি যেটা রান্না করছো সবগুলো তুমি খেও না, আরেকজন গরিব মানুষকে তোমার পাশে নিয়ে বসে দুজনে বলে খাও, দুজনের পেট ভরে যাবে। আলহামদুলিল্লাহ, এই দর্শনগুলো আমরা কিন্তু অনুসরণ করি না।
আলহামদুলিল্লাহ।
আমরা দেখেন আজে বাজে কাজের মধ্যে লক্ষ লক্ষ টাকা ব্যয়। এই শীতের মৌসুমটা আপনি কক্সবাজারে যান না, হোটেল হোটেলে সিট খালি নেই। আমি কি বলছি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এগুলো। তোমরা যারা ইয়ং জেনারেশন, আমাদের বয়স এখন প্রায় শেষ, আগামীতে রাষ্ট্রের জিম্মাদারি তোমাদের মাথার উপর আসবে। মানুষের মতো চলবা, আকৃতিতে মানুষ হলে হবে না, মানবতাবোধ আপনার মধ্যে থাকতে হবে। মানবতা আমাদের মধ্যে আছে কই? আমি অনেকবার বলছি, এই দেখেন আমার নবী কিভাবে উম্মতদেরকে গঠন করছেন। এটা আমার নবীর সমাজ বিজ্ঞান। আমার নবীর দরবারে সত্তর জন গরিব মানুষ থাকতো, আসহাবে সুফফা, এদের উসুলে আমরা আজকে দিন পেয়েছি। আসহাবে সুফফার মধ্যে একজন হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা খিদা লাগছে, ওনাদের তো কেউ নাই, আমাদের খিদা লাগলে আমার আম্মা কখন আসবে, আমার আব্বা কখন আসবে, আমার খালাম্মা কখন আসবে। কিন্তু আসহাবে সুফফার যারা, ওদের যদি খিদা লাগতো ওরা মনে মনে বলতো আমার দয়াল নবী কখন আসবে।
ঠিকই আমার নবী বাড়ি থেকে হুজরা শরীফে গেলেন। আমাদের আম্মি জানকে জিজ্ঞাসা করলেন, খাবার কিছু আছে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এক পেয়ালা দুধ আছে। এটা বলে আমি শেষ, এক পেয়ালা দুধ আছে, দাও নাও। নিয়ে আসলেন। আমার নবী দুধের পেয়ালা নিয়ে বের হচ্ছেন। আবু হুরায়রা দেখছেন, মনে মনে খুশি, আমার মারাত্মক খিদে লাগছে, কখন নবী আসতেছেন, আমাকে দুধ খাওয়াবেন, খাবার দিবেন। ঠিকই তো নবী দুধের পেয়ালা নিয়ে আসতেছেন, আবার বসে আছেন, আমাকে দিবে। ঠিকই আমার নবী এসে দুধের পেয়ালাটা আবু হুরায়রার হাতে দিলেন। আবু হুরায়রা নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু মনে মনে খুশি, ঠিকই তো আমার খিদে লাগছে হিসেবে আমার হাতে তো দুধের পেয়ালাটা দিলেন। কিন্তু সাহাবা একরাম নবীর পারমিশন ছাড়া একটা কাজ করতেন না। তো আবু হুরায়রা বসে আছেন, নবী পারমিশন দিবে, আবু হুরায়রা খাও। কিন্তু আমার নবী বলেন, আবু হুরায়রা দুধের পেয়ালাটা নাও। নিলেন। নেওয়ার পরে আমার নবী নির্দেশ দিলেন, এই আবু হুরায়রা, তুমি আগে এখানে তোমার উনসত্তর জনদের সঙ্গী আছে, এদেরকে দুধগুলো পান করাই আনো। এটাই হলো রসুল পাকের সমাজ বিজ্ঞান। এটাকে আরবিতে ইসার বলে, নিজের প্রয়োজনীয়তার উপর অপরজনের প্রয়োজনীয়তাকে প্রাধান্য দেওয়া। খিদা লাগছে আবু হুরায়রার, দুধের পেয়ালাটা দিলেন তার হাতে, ওনার হাতে। নবী নির্দেশ দিলেন, আবু হুরায়রা, এখানে তোমার যে অন্যান্য বন্ধু বান্ধব আছে ওদেরকে দুধ পান করায় আনো। জিবেতে বুক বেশি লাগি ইবের দিতে মারিবার নাই। কিভাবে, এটার নাম তরবিয়ত। কিভাবে আমার নবী উম্মতদেরকে গঠন করতেছেন, লাল কিভাবে গঠন করতেছেন। আবু হুরায়রা মনে মনে বলেন, হ্যাঁ এক পেয়ালা দুধ এতগুলো মানুষকে পান করায় আনলে আয় তো লেইয়েরও এক ফোঁটা পাইতাম না হল না। নবীর নির্দেশ। তখন লাইন ধরে সব, এরা তো বিসমিল্লাহ না পড়ে কোনো কিছু খাবে না। আর তো বিসমিল্লাহ করতাম ভরি দেয়, কদের বিসমিল্লাহ পড়তে পড়তে এত দুই গেলা খাই ফেলে ঠিক যেমন। নাউজুবিল্লাহ বলবেন না? সবাই বিসমিল্লাহ পড়ে পড়ে দুধ পান করলেন। উনসত্তর জন বন্ধু বন্ধুকে দুধ পান করানো শেষ। এখন দেখতেছে পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কমে না। এতক্ষণ আবু হুরায়রা মনে মনে খুশি, হায় রে দুধ তো কমে নাই। আসছেন, ইয়া রাসূলুল্লাহ, সবাইকে পান করাই আনছি। আমার নবী মুসকে এসে বলেন, এবার তুমি পান করো।
এবার তুমি কিভাবে কি সুন্দর সিস্টেমে আমার নবী উম্মতদেরকে গঠন করেছেন জানেন? এই তালিমগুলো আমাদের দেশে আছে? আর দেশের তো ফইলে মেজান দিলি এ আর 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 আজিজ চেয়ারম্যান আছে, মন্ত্রী মিনিস্টার, হ্যাঁ আপনারা আগে আসেন। গরিব মিসকিনি তারা আর কথা তোরা বাদুদা গোদা বাঁচিলে না তোরার দিন হতাম বাস্তব না। এ খাচ্ছুতিন আর পরিবর্তন করন পড়িব, আর নইলে আসর মার মধ্যে আরো ব্যাকুম বাজ্য। গরিবদের দিকে, গরিবের দিকে একটু খেয়াল রাখতে হবে। আলহামদুলিল্লাহ আমাদেরকে তো আল্লাহ ভালো জিনিস খাওয়াচ্ছেন না, আল্লাহ তৌফিক দিয়েছেন, কিন্তু অনেক গরিব মানুষ আছে জীবনে মা জীবনে গোটা বছরে গরুর মাংস মুরগির মাংস পেয়েছে কিনা যথেষ্ট সন্দেহ আছে। আপনারা এই বিশেষ করে শীতের মৌসুমে আপনারা কম্বল, আমার চেয়ারম্যানকে বলবো আপনি নিজের পক্ষ থেকে, আপনি নিজের পক্ষ থেকে হোক, আপনার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে হোক, এখানে আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, সবাই মিলে এই কম্বল বিতরণ, সুটার গরম জামা, এগুলো এ ধরনের জিনিস, এবং সবাই যারা তৌফিক আছেন। আজকে আমার ভাই আজি সাহেব তো আবুধাবি চলে গেল, উনি আমাদের ট্রাস্টের আজীবন সদস্য আজি সাহেব, ওনাকেও বলতাম ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব যখন আছে উনি সিদ্ধান্ত নেবেন যাতে এলাকার গরিব যেন এই শীতের মধ্যে কনকনে শীতের মধ্যে মানুষ যেন কষ্ট না পায়। আর আমি আমাদের উপদেষ্টা যারা আছেন আপনাদেরকে বলছি, নিত্য প্রয়োজনীয় জিনিস গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, এদিকে আপনারা খেয়াল না দিলে আপনাদের ইয়াতে বসে বসে খোরমা বিরিয়ানি খাচ্ছেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কেউ বাঁচবেন না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি আর কথা না বাড়িয়ে, কথা বলতে গেলে অনেক কথা এসে যায়। আমি নিজে অসুস্থ, আমার আম্মি জানো এ কি দুই দিন আছে না একদিন আল্লাহ বেহতর জানে। আজকে কালকে আসার সময় কাঁদতেছে বাবা আমাকে ইয়ে কলমা পড়তেছে বিভিন্ন, এটা তো কোরআন শরীফ, আলহামদুলিল্লাহ আমার আমাদের ভালো কোরআন শরীফ পড়তে জানে। ওদিন বলে আমি এখন সূরাতুল হাশর তেলাওয়াত করতেছি, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চশমা দিতে হয় না বৃদ্ধ বয়সেও। একটু দোয়া করবেন আল্লাহ যেন, তো যেতে তো হবেই, সকরাতটা যেন আল্লাহ আমার এই গৌসে পাকের উসিলায় যার আলোচনা হবে আজকে, এই গৌসে পাকের উসিলায় যেন আমি জানে সকরাত, এভাবে আরো যত মুমিন মুসলিম ভাই বোন যে যেখানে আছে সকরাতটা যেন আল্লাহ আসান হরে। আর অনেকে অসুস্থ, আমার আমি যা আমার ছোট মামা শাশুর মৌলানা নুরুল হক শীতলপুরী রহমতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা আল্লামা আব্দুল হাদিস শীতলপুর রহমতুল্লাহ আলাইহির নাতি, একেবারে একেবারে বাস যাওয়ার পথে। এভাবে এভাবে আরো যেগুলো অনেক ভাই বোন আছে রোগে আক্রান্ত, আমি কজনের নাম বলবো। আল্লাহ যেন সবাইকে শেফা জেলা কামনা নসিব করে। পাঁচ ওয়াক্ত নামাজ এটা কিন্তু ফরজ, কোনো মাপ নাই। আমি অন্য সময় আসলে এই সমস্ত বিষয়, নামাজ, একজন মহিলা ছেলে প্রসব হচ্ছে, আপনারা ছেলেরা সবাই শুনুন, যারা যুবক যুবক আজান শুনে দোকানে বসে থাকেন, ঘরে বসে থাকেন, শুনেন, একজন মহিলা গর্ভবতী মহিলা, বাচ্চা কি হচ্ছে? প্রসব হচ্ছে। বাচ্চা প্রসবের সময় এটা মহিলাদের জন্য একটা সকরাতের বিছানা না, কত মহিলা কবরস্থানে চলে গেছে। এই ছেলের কিছু অংশ বের হলো, এখনো রক্ত দেখা যায় নাই, এই অবস্থার মধ্যে কোনো রক্ত নামাজ রক্ত যায়, এই রক্তের নামাজ পর্যন্ত ওই মহিলার জন্য মাপ নাই। দুররে মুখতারের মধ্যে মসলা লিখছেন, ফতোয়া শামীর মধ্যে মসলাগুলো আছে। এবার আপনারা চিন্তা করেন, যারা অবহেলা করে করে নামাজ ছেড়ে দিচ্ছেন, নামাজ না পড়লে শাস্তি বিধান থাক, এখানে থাকবে, এখানে তো আমাদের, আমরা মুসলমান, এখানে ইসলামী হুকুমত নাই, এখানে সুদ না দিলে ধরার জন্য পুলিশ আসবে, নামাজ না পড়লে ধরার জন্য পুলিশ। অথচ এক নম্বরে আসা উচিত ছিল যারা ফরজ নামাজ পড়বে না এদেরকে অ্যারেস্ট করার বিধান রয়েছে কিতাবে। কার কার গরুর ওখানে ধোঁয়া দিব? যারা রাষ্ট্র পরিচালনা করছেন না, কবরস্থানের জন আর তারপর বুঝবে যে মজা কেন আছে। আইন করতে হবে যে বালেক মুসলমান নামাজ পড়বে না, ইচ্ছে রক্ত চলে যাওয়ার পরেও নামাজ পড়তেছে না, সাথে সাথে তাকে অ্যারেস্ট করে জেলখানায় দিতে হবে। এটাই ইমাম আজম আবু হানিফার ফয়সালা। কতদিন? যতদিন সে তওবা করে নামাজের দিকে ফিরে না আসবে ততদিন। আর অন্য মাযহাবের মতো তো ওয়াজিবুল কতল। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর আপনারা আমরা কষ্ট পাচ্ছি, আল্লাহ তো বলছেন ইস্তাঈনু বিসসাবরি ওয়াস-সালাহ, বান্দা তোমরা সবর করে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করো। আমাদের মধ্যে সবরও নেই, নামাজও নেই, তা আমরা কষ্ট না পাবো কে কষ্ট পাবে?